আমি আরাফ মোহাম্মদ আকিব বরাবর আপনাদের ভালোবাসার চায়না টেলিকমে। তো আজকে হচ্ছে আমি দেখাবো আইফোন থার্টিন প্রো ডিসপ্লে এবং ব্যাটারি। সো আপনারা শুরুতে হচ্ছে আপনি আমাদের পেজে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না এবং কি ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। তো আজকে আমি দেখাচ্ছি যে আইফোন থার্টিন প্রো। তো আপনারা জানেন চায়না টেলিকম সবসময় অথেন্টিক প্রোডাক্ট সেল দেয়, এমনকি যা বলে সেটাই প্রোভাইড করে। তারই ধারাবাহিকতা দেখেন thirteen pro display original G X, যেটা কেউ যদি প্রুভ করতে পারে কপি, তাকে অবশ্যই ফুল টাকা ব্যাক করে দেওয়া হবে। Thirteen pro G X. দেন হচ্ছে অনেক একটু বাজেট কম চিন্তা করে একটু কম বাজেট নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে থার্টিন প্রো ইনসেলটা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা প্রাইস একটু কমে। দেন হচ্ছে অনেকে চিন্তা করে যে না আমাকে ফুল অরিজিনাল ডিসপ্লে লাগবে, সেক্ষেত্রে হচ্ছে সেট খোলা ডিসপ্লে আমাকে প্রোভাইড করেছি। দেখেন ফুল একবারে ইনটেক করা, চায়না দেখা না, ইম্পোর্ট করা প্রোডাক্ট। সো আমাদের কাছে তিনটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় সেটা অবশ্যই শপে এসে নিতে পারবেন। দেন আমাদের কাছে আছে থার্টিন প্রো ব্যাটারি। তো আপনারা জানেন চায়না টেলিকম হচ্ছে মূলত authentic shop, authentic product sale দিয়ে থাকে, এমনকি নিজস্ব ইম্পোর্ট করা ব্যাটারি প্রত্যেকটা গায়ে লেখা আছে চায়না টেলিকম। সো এখানে কনফিউজের কোনো কোশ্চেন নাই। দেন হচ্ছে আমাদের আপনারা যারা থার্টিন প্রোর ব্যাটারি রিমুভ মেসেজ রিমুভ করতে চান তারা অবশ্যই ব্যাটারি ইউজ করতে পারবেন। দেন আপনারা শুধু এখানে শুধু আইফোন নয়, আমাদের সাথে আছে হচ্ছে অ্যান্ড্রয়েডের স্যামসাং, পিক্সেল, ওয়ানপ্লাস, দেন হচ্ছে Xiaomi, Vivo, Oppo, all model available here look. Then আপনারা আমাদের দেখছেন হচ্ছে আমাদের নিজস্ব ব্যাটারি। তো তারই ধারাবাহিকতা হচ্ছে আমরা এই সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের অনলাইন কাস্টমার। তো এখানে হচ্ছে সার্ভিসে কাজ করতেছে। তো আপনারা হচ্ছে আমাদের চায়না টেলিকম দেখেন আরও একাধিক শোরুম আছে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে হচ্ছে শুধু মোতালেব প্লাজা এসে আপনার সার্ভিসটা করবেন ব্যাপারটা এরকম না। আপনি চাইলে আমাদের Bashundhara city, Jamuna future park, Motaleb plaza, eastern plaza এবং বাংলাদেশের সবচেয়ে top wholesale plaza Gulistan shopping কমপ্লেক্সও আপনারা প্রোডাক্টগুলো সার্ভিস করে দিতে পারবেন। আর আমরা আপনাকে দিচ্ছি বেস্ট প্রোডাক্ট, বেস্ট প্রাইস। আর হচ্ছে যারা আমরা যদি হোলসেলার, সেক্ষেত্রে যদি কেউ হোলসেল করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে থেকেও আপনারা কুরিয়ার প্রোডাক্ট নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।